আমরা ছাদ বাগানে যারা শিউলি গাছ করি, শিউলি গাছে যদি ঠিকঠাক ফুল না আসে কিন্তু আমাদের একটা মন খারাপের বিষয় থাকে। তো তার জন্য এই সময় শিউলি গাছে যাতে ভরপুর ফুল হয় এবং গাছের হেলথ যাতে ভালো হয়, এর জন্য কীরকম পরিচর্যা আমরা করব সেটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই সার আপনারা প্রয়োগ করলে, এই পরিচর্যা আপনারা করলে আপনাদের গাছ কিন্তু ফুলে ভরে যাবে। দুর্গাপুজোর সময় আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি শিউলি গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। দেখুন কি অপূর্ব সুন্দর শিউলি ফুল কিন্তু আমার ছাদ বাগানে ফোটা শুরু হয়ে গেছে। প্রতিটি শাখাতে কীরকম কুঁড়ি আসছে জাস্ট দেখুন। যাদের শিউলি গাছে এখনও কুঁড়ি আসছে না তাদের মন খারাপের কোনো কারণ নেই। এই ভিডিওতে আমি বলবো যে কিভাবে আপনাদের গাছেও এরকম কুঁড়ি আসবে। প্রতিটি শাখাতেই দেখতে পাবেন এরকম কুঁড়ি। এর জন্য প্রথমে আপনাদের যেটা করতে বলবো যে যাদের আপনাদের গাছের শাখাগুলো পুরনো হয়ে গেছে সেই পুরনো শাখাগুলোকে কিন্তু আপনাদের প্রুন করে দিতে হবে। আর যদি আপনার গাছে নতুন শাখা এসে থাকে তাহলে প্রুন করার কোনো দরকারই নেই। সেক্ষেত্রে দেখবেন আমি যেই সারের কথাগুলো বলবো এবং যেরকম পরিচর্যা বলবো করলেই আপনাদের কাছে এরকম কুঁড়ি আসবে। এবার যেটা বলতে হয়, এই সময় গাছকে আমাদের রোগমুক্ত রাখতে হবে। এই গাছে কিন্তু প্রচুর লেদা পোকার আক্রমণ হয়। এই লেদা পোকার হাত থেকে গাছকে বাঁচানোর জন্য আমাদের যেটা করতে হবে, কাকা এবং সুপারসোনাটা, এই দুটোই হচ্ছে জৈব কীটনাশক। পনেরো দিন অন্তর অন্তর আপনারা কাকা এবং সুপারসোনাটা স্প্রে করবেন। কাকা এক লিটার জলে দেড় থেকে দুই এম এল গুলে স্প্রে করবেন, আর সুপারসোনাটা এক লিটার জলে এক এম এল গুলে স্প্রে করবেন। ব্যাস, এইটুকু কাজ আপনারা করবেন। এরপর গাছে কি খাবার দিতে হবে সেটাই আপনাদেরকে আমি কিন্তু বলে দেব। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে একটু আলোচনা করে নেওয়া যাক বা দেখিয়ে দেওয়া যাক। বিশেষ করে যাদের গাছগুলি পুরনো, আমার এই গাছটি প্রায় তিন চার বছর টবে আছে এবং এই পুরনো গাছগুলিতে এই সমস্যাটা খুব হয়। গাছে তো দেখলেন ভর্তি ফুল আছে, কিন্তু গাছটির গোড়াটা দেখলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন এটা একটা অত্যন্ত অনেক পুরনো গাছ। এটাকে আমি একটা বনসাই লুক দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা কি সফল হওয়া যাবে। কিন্তু যেটা সমস্যা হয় এই গাছের ক্ষেত্রে, শিউলি গাছের কাণ্ডের ক্ষেত্রে দেখছেন এই রকম, কিন্তু আপনাদের মাঝে মাঝে হাত দিয়ে চেক করে দেখবেন এই কাণ্ডটা পুরো কিন্তু এইখানটার ছালটা যেটা গাছের পুরো শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এইরকম। দেখুন ওপরের দিক থেকে মনে হচ্ছে কাণ্ডটা ঠিক আছে, কিন্তু এটা এরকম নষ্ট হয়ে গেছে এক ধরনের।
পোকা কিন্তু এই কাজটা করে দেয়। এর জন্য কপার অক্সিক্লোরাইড গোত্রের কোনো কিছু ওষুধ আপনারা গাছের এই গোটা কাণ্ডতে এটা লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু এটা ঠিক হতে পারে। এছাড়া ঘরোয়া একটা জিনিস অত্যন্ত ভালো, খুব ভালো কাজ দেয়, আমি বারবার করে দেখেছি আম গাছ বা এই শিউলি গাছ এদের ক্ষেত্রে, সেটা হচ্ছে কাঁচা হলুদ ভালোভাবে আমরা পেস্ট করে, ঠিক আছে, এই গাছের গোড়ায়, এই কাণ্ডে, এই কাণ্ডটি দেখুন একদম ঠিকঠাক আছে, তো এই জায়গাগুলি আমরা যদি ভালোভাবে লাগিয়ে দিলে কিন্তু সেক্ষেত্রে এই অসুখটা থেকে রক্ষা পাওয়া যায়। এটা গাছের কোনো ক্ষতি করবে না, কিন্তু ধীরে ধীরে এই জায়গাটা মেকআপ করতে এই জিনিসটা অত্যন্ত করা দরকার, বা গাছটিকে ঠিক রাখার জন্য, বাকি ছালটা ঠিক রাখার জন্য এটা কিন্তু করার দরকার। আমার পুরনো ভিডিওগুলোতে অনেকে কমেন্ট করেছেন গাছের পাতার ডগ এরকম শুকিয়ে যাচ্ছে। দেখুন, যেগুলো এরকম গোড়ার দিক থেকে ইয়ে হবে, অর্থাৎ যে পাতাগুলো পুরনো হয়ে যাবে সেগুলো হলুদ হয়ে এইভাবেই কিন্তু শুকিয়ে শুকিয়ে পড়ে যাবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। মেন বিষয় আপনার গাছে কুঁড়ি আছে কি না এবং ফুল আসছে কি না এই সময়, সেটা লক্ষ্য রাখুন। আর একটা জিনিস দেখবেন যে কচি পাতা যখনই আসবে তখনই দেখবেন এরকম কুঁড়ি নিয়ে আসছে কি না। যদি সেটা না হয় কিন্তু সেক্ষেত্রে আপনাদের কিন্তু গাছের যত্ন করতে হবে। তো গাছে সার দেওয়ার পূর্বে আমাদের যেটা করতে হবে, সে প্রথমেই কি করতে হবে না, টবের যে এরকম সাইডের মাটিগুলো জাস্ট হালকা করে এরকম আলগা করে নেবেন। বেশি ডিপ করার দরকার নেই, ঠিক এই পরিমাণ ডিপ করলেই হবে। আমি জৈব এবং রাসায়নিক দুই ধরনের সারের কথাই বলবো, তো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমেই দিচ্ছি দেখুন একটা দশ ইঞ্চি সাইজের টবের জন্য ঠিক এই পরিমাণ শিং চাঁচা। যদি আপনারা হাড় গুঁড়ো দিয়ে থাকেন অর্ধেক অর্ধেক দেবেন। এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, এটা গাছের প্রচুর পরিমাণ নাইট্রোজেন যোগান পেলে গাছে কিন্তু অনেক শাখা প্রশাখা আসবে এবং গাছ সবুজ হয়ে যাবে। যত শাখা প্রশাখা আসবে এই সময় তত কিন্তু ফুল হবে। এরপর দিচ্ছি দেখুন ঠিক পুরনো গোবর সার। এটা আপনারা পুরনো যে কোনো ভালো মানের কম্পোস্ট সার দেবেন। এটা মাটির জল ধারণ ক্ষমতাটা বাড়াবে, এর মধ্যে প্রচুর নাইট্রোজেন আছে, মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্টগুলো আছে। তাই কম্পোস্ট সার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই শিউলি গাছের ক্ষেত্রে। আরেকটি সার দেখুন, এটা হচ্ছে নিম খোল। এই নিম খোল অবশ্যই দেবেন, যেহেতু শিউলি গাছ একটু কাণ্ড মিষ্টি প্রকৃতির হয় এবং এতে বিভিন্ন রকম রোগ পোকার উপদ্রব হয়, তাই মাটিটাকে জীবাণুমুক্ত রাখা উচিত এবং এই নিম খোলে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তাই নাইট্রোজেনের যোগানও কিন্তু এই সারটি আমাদের আগামী এক মাস দেবে। এই সার আপনারা মাসে একবার দিলেই কিন্তু হবে, তিরিশ দিনে একবার।
এরপর দিচ্ছি সুপার ফসফেট, এটা গাছের নতুন শিকড় আনবে, মাটির পিএইচ মাত্রাটাকে ঠিক রাখবে। আপনারা ডিমের খোসার গুঁড়োও দিতে পারেন, এতেও কিন্তু একই কাজ হবে। এছাড়াও গাছের ক্যালসিয়াম এই সমস্ত যে দরকারি উপ জিনিসগুলো কিন্তু সুপার ফসফেটে থাকে। আর দেব সামান্য জিআই দানা। ব্যাস, এই কটি সার দিলেই কিন্তু আপনার গাছ এই শরৎকালে ফুলে ফুলে কিন্তু ভরে যাবে। এক সপ্তাহের মধ্যেই আপনি কিন্তু এর রেজাল্ট পেয়ে যাবেন। দেখবেন আপনার গাছে কিন্তু চেহারাই সম্পূর্ণ বদলে গেছে, এটা কিন্তু নিশ্চিত হয়ে থাকতে পারেন। ঠিক এইভাবে জাস্ট আপনি কিন্তু পরিচর্যা করবেন। আর যারা রাসায়নিক দেবেন, রাসায়নিক সার দিলে আপনারা এই মুহূর্তে যেটা করবেন, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ একদম টবের এই কিনারা বরাবর পনেরো কুড়িটি দানা দেবেন। তার ঠিক আট দশ দিন পরে আপনারা দেবেন ডিএপি, আর ছটা আটটা দানা টবের কিনারা বরাবর। আর সবথেকে ভালো হয় যদি আপনারা এই সময় গাছের পাতার মধ্যে আপনারা যদি এনপিকে উনিশ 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 স্প্রে করতে পারেন, তাতেও কিন্তু খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা এইভাবে পরিচর্যা করুন আর গাছ ভর্তি কিন্তু শিউলি ফুল খুব সহজেই আপনার ছাদ বাগানে পেয়ে যান। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আর আপনাদের গাছ করতে গিয়ে কী কী সমস্যা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।